দশটি মজার ঘটনা স্যার আলবার্ট আইনস্টাইন সম্পর্কে আমারা কে না জানি। পৃথিবীর সর্বাপেক্ষা বুদ্ধিমান ও মানুষের মধ্যে তিনি শ্রেষ্ঠ মানব। এই মহান মানুষের জীবনেও আছে অনেক মজার ঘটনা আছে। ব্যক্তিগত জীবনে আইনস্টাইন আসলে অনেক সহজ সরল মানুষ ছিলেন। ফলে বিভিন্ন সময়ে ঘটেছে বেশ কিছু ঘটনা। চলুন জেনে নেই। এক। আইনস্টাইনকে প্রাচীন গণিতের ইতিহাসবিদ অটো নিউগেবুর বলেছেন কিংবদন্তি। কিন্তু এই কিংবদন্তি মানুষটি তুলনামূলক দেরিতে কথা বলতে শেখেন। ফলে তার মা বাবা খুব দুশ্চিন্তায় পড়ে যান। তো একদিন রাতে খাবার টেবিলে সবাই আছেন, আইনস্টাইনও। হঠাৎ তিনি চিৎকার করে বললেন, এই স্যুপটা খুবই গরম। উহ, হাঁপ ছেড়ে বাঁচলেন মা বাবা। ছেলের মুখে প্রথম বুলি শুনে তারা আইনস্টাইনকে জিজ্ঞেস করলেন, এর আগে কেন তুমি কোনো কথা বলনি? জবাবে আইনস্টাইন বললেন, কারণ এর আগে সবকিছু ঠিকঠাক ছিল। দুই। অনেকের কাছে অঙ্কের সমার্থক শব্দ আতঙ্ক। তো একবার পনেরো বছর বয়সী এক তরুণী আইনস্টাইনের কাছে সাহায্য চাইল। গণিতের ওপর বাড়ির কাজ বা হোম ওয়ার্ক সে সঠিকভাবে করতে পারছিল না। তরুণীরা কাছে অঙ্ক এমনিতেই আতঙ্কের নাম। আইনস্টাইন ওই তরুণীকে বলেছিলেন, গণিতের সমস্যা নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করো না। তোমার কাছে গণিত যতটা কঠিন, আমার কাছে গণিত তার চেয়েও কঠিন। তিন। একবার এক ছাত্র আইনস্টাইনকে জিজ্ঞেস করল, গত বছর পরীক্ষায় যেসব প্রশ্ন পড়েছিল, এবারের পরীক্ষায়ও ঠিক ঠিক ওই সব প্রশ্নই পড়েছে। ঠিক বলেছ, আইনস্টাইন বললেন। কিন্তু এ বছরের উত্তরগুলো আগেরবারের চেয়ে সম্পূর্ণ আলাদা। চার। উনিশশো একুশ সালে ফিলিস্তিন ভ্রমণে বেরিয়েছেন আইনস্টাইন। সেখানে যুব সংঘ নামের এক প্রতিষ্ঠানের প্রধান কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলেন বাইশ বছর বয়সী এক তরুণী। সমাজের নানা বিষয়ে তাকে প্রশ্ন করছিলেন আইনস্টাইন। একবার আইনস্টাইন তার কাছে জানতে চাইলেন, আচ্ছা, এখানে নারী পুরুষের সম্পর্ক কেমন? এই প্রশ্ন শুনে ওই তরুণী লজ্জায় পড়ে গেলেন। তিনি বললেন, দেখুন অধ্যাপক, এখানে কিন্তু একজন পুরুষের একটিই স্ত্রী।
একটু হেসে তার হাতখানা ধরে আইনস্টাইন বললেন, না, না, আমার প্রশ্নটা ওভাবে নিও না। আমরা পদার্থবিজ্ঞানীরা সম্পর্ক কথাটা দিয়ে সহজ কিছুকে বোঝাই। আমি আসলে জানতে চেয়েছি, এখানে কতজন নারী আর কতজন পুরুষ মানুষ? পাঁচ। স্বামী সম্পর্কে কেমন ধারণা ছিল আইনস্টাইনের স্ত্রীর? তার স্ত্রীকে একবার জিজ্ঞাসা করা হলো, আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব কি বুঝতে পারেন? জবাবে তিনি বললেন, না। কিন্তু আমার স্বামীকে বুঝি। আমি জানি, তাকে বিশ্বাস করা যায়। ছয়। বিখ্যাত ভাস্কর জেকব এপস্টিন একবার আইনস্টাইনের একটি আবক্ষ মূর্তি খোদাই করছিলেন। আইনস্টাইন নিজেই মডেল হয়ে ধৈর্য ধরে ঘণ্টার পর ঘণ্টা বসে থেকে শিল্পীকে সাহায্য করতেন। সে সময় একদিন তিনি জেকবকে বলেন, প্রায় শ খানেক বিজ্ঞানী বই লিখে আমার আপেক্ষিকতা তত্ত্বটি ভুল প্রমাণ করার চেষ্টা করেছে। আমার থিওরি যদি ভুল হয়, তবে এতজনের দরকারটা কী? একজন বললেই যথেষ্ট। সাত। মানুষ মাত্রই কি ভুল হয়? নিজের ভুলভ্রান্তি নিয়ে কী ভাবতেন আইনস্টাইন? উনিশশো পঁয়ত্রিশ সালে প্রিন্সটন ইউনিভার্সিটিতে তাকে প্রশ্ন করা হয়েছিল, পড়াশোনা ও গবেষণার জন্য আপনার কী কী দরকার? আইনস্টাইন বললেন, একটা ডেস্ক, কিছু কাগজ আর একটা পেন্সিল। সঙ্গে দরকার বড় একটা ডাস্টবিন, যেখানে আমার সব ভুল করা বা ভুলে ভরা কাগজগুলো ফেলব। আট। এক সহকর্মী আইনস্টাইনের কাছে একবার তার টেলিফোন নম্বরটা চাইলেন। তখন আইনস্টাইন একটা টেলিফোন বই খুঁজে বের করলেন এবং সে বইতে তার নম্বরটা খুঁজতে লাগলেন। তখন সহকর্মীটি বললেন, কী ব্যাপার? নিজের টেলিফোন নম্বরটাও মনে নেই আপনার? আইনস্টাইন বললেন, না, তার দরকারই বা কী? যেটা আপনি বইতে পাবেন, সে তথ্যটা মুখস্থ করে মস্তিষ্ক খরচ করবেন কেন? নয়। একবার আইনস্টাইনকে সফলতা লাভের একটি গাণিতিক ফর্মুলা দিতে বলা হল। তিনি বলেছিলেন, X plus Y plus Z সমান এ, যেখানে এক্স সমান কাজ, ওয়াই সমান খেলাধুলা আর এ সমান সফলতা। আর মানে জেড কি? আবারও জিজ্ঞেস করা হলো তাকে। তোমার মুখ বন্ধ রাখা, আইনস্টাইনের উত্তর। দশ। উনিশশো একত্রিশ সালে চার্লি চ্যাপলিন আমন্ত্রণ জানালেন আইনস্টাইনকে। তখন সিটি লাইটস সিনেমার স্ক্রিনিং চলছিল চ্যাপলিনের। তো যখন চ্যাপলিন ও আইনস্টাইনশহরের পথ ধরে যাচ্ছিলেন, অনেক মানুষ ভিড় জমায়। চ্যাপলিন আইনস্টাইনকে বললেন, সবাই আমাকে সহজেই বোঝে। এজন্যই আমার যত জনপ্রিয়তা। তা আপনাকে মানুষ এত পছন্দ করে কেন, বলতে পারেন? আসলে, আইনস্টাইন বলছেন।